এখন সবাই পছন্দ করতেছে। মাত্র 1650 টাকা, 100% কটনের ভিতরে কোনো মিক্স নাই। উনারা কিন্তু একেবারে 2.5 হাত বহর আছে, মাত্র 1650 টাকা, ঠিক আছে। এটার আরেকটা কালার দেখাই। এরপরে সালোয়ার পাবেন একেবারে পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা। যার লাগবে নিয়ে 1650 টাকা, 1650 টাকা, ঠিক আছে। এই লেজার কাট এখন 2400 টাকা বিক্রি, 1650, যার লাগে নিয়ে নেবেন। 1650 লেজার কাট, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। সুন্দর সুতির ভিতরে, সুতি জামাই সুন্দর ব্র্যান্ডের। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর লেজার কাট। প্রাইস হচ্ছে 1650, যার লাগে খালি নিয়ে নেবেন। 1650, 100% কটন, 100% কটনের ভিতরে, ঠিক আছে। সালোয়ারটা সুতির ভিতরে, এটা অনেক সুন্দর। প্রাইস দিয়ে দিতেছে এটারও কম দামে, আপনারা নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সুতির ভিতরে, ঠিক আছে, ঠিক আছে। এটা নিতে পারবেন না, এটা সেটিং আসছে, সেটিং নিতে হবে। যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর এই থ্রি পিসটা কটনের ভিতরে, 100% কটন, যা লাগে নিয়ে নেবেন। এগুলো একবার কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র 950, মাত্র 950, 100% কটন, 3.5 গজের বডি, সুতির ভিতরে, মাত্র 950। যে যেমনি মনে চায় এভাবে বেচতে পারবেন। কাটোয়ার কুন্না, কাটোয়ার জামা, সুন্দর অনেক, মাত্র 900টা। এটা সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 950, উন্না কাটোয়ার, ঠিক আছে। কি করতেছি মাত্র 650, যার লাগে নিয়ে নেবেন। সালোয়ার 100% কোয়ালিটি, এদের সালোয়ার দেখার কিছু নাই, মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। একেবারে 5 হাত ওড়নাটা, ঠিক আছে। এদের ওড়নার সাইজও বড়, 700 টাকা, 6টা কালার আছে, কালার নিতে পারবেন, মাত্র 700 টাকা সুতির ভিতরে। ওরা মার্কেটে যাইতে পারবেন, ঘুরতে পারবেন, এবং আপনারা এই ড্রেসগুলো পরে পার্টিতেও যাইতে পারবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র 990 টাকা, যা লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে মাত্র 990 টাকা, 100% কটন, মাত্র 990 টাকা। এটা একেবারে 5.5 হাত ওড়না হইব, এত বড়। প্রাইস হচ্ছে গিয়ে, এইটার প্রাইস হচ্ছে গিয়ে অনেক সুন্দর এই ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1450, মাত্র 1450। এটি সব রিং ডিজাইন দিয়েছে, 1450 ইন্ডিয়ান ড্রেস, সবগুলো এমন রিং ডিজাইন, সুতা কট সুতা, এই সুতার অনেক দাম, ঠিক আছে। নিচে হাতা হবে, নিচে কাটওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এগুলো সব রিং ডিজাইন দিয়ে এলো, ব্যাপার কি। এই যে 1450, এটা কিন্তু কাপড়টা অনেক ভালো, সফটের ভিতরে, কাপড়টা অনেক সুন্দর, মাত্র 1450। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনার, মাত্র 14, এটা ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার, মাত্র 1450, মাত্র 1450।
ঠিক আছে, আপনি শিলি দিয়ে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 850। সালোয়ারের সমস্যা আছে, দেখাই দিছি, ঠিক আছে, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। 850 না, 800 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, 800 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর ড্রেস, সালোয়ারটা শিলি দিয়ে নেবেন, মাত্র 750 টাকা। সালোয়ারটা কিন্তু একেবারে কাজ করা, মাত্র 750। একটা সুন্দর সুতি কাপড়ের মতন। প্রাইস হচ্ছে গিয়ে, না দিছি দিছি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র দিয়ে দিলাম আপনাদেরকে 1600 টাকায়, মাত্র 1600 টাকা। যেমন আমার এরকম কিনাই আছে, তারপর দিয়ে দিলাম। ড্রেসটা অনেক সুন্দর, পুরাটা কাজ করা, তাও আবার একেবারে সিকোয়েন্স করে কাজ করা। হ্যাঁ, কালোর ভিতরে অনেক সুন্দর একটা কালার। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতেছে একবারে কম দামে। উন্না সালোয়ার, এই সালোয়ার কই? এই যে এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, কাটওয়ার্ক করা। আর এটা ইনার প্লাস সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা, 1150 টাকা, যা লাগে নিয়ে। আর এটা হচ্ছে ড্রেসটা, নিচে অনেক সুন্দর ঝুল থাকবে, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি মাত্র 1150 টাকা। এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটাও কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে, মাত্র 1150 টাকা। Inner plus salwar, inner plus salwar মাত্র 1150 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, আইসা দেখা নিবেন, ঠিক আছে, দেখা নিবেন, মাত্র 1150 টাকা। অনেক সুন্দর ড্রেস, বডিতে কাজ আসবে, অনেক সুন্দর একটা ড্রেস, ইনার প্লাস সালোয়ার এটার ভিতরে। আর এখানে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 450, 450, একেবারে 5 হাত ওড়না, প্রাইস হচ্ছে মাত্র 450। ওড়নাটার দুই সাইডেও কাজ করা আছে, 450 টাকা। অনেক সুন্দর ড্রেস, এগুলি ভালো রেটে বেচতে পারবেন, যে কোনো জায়গায় রাখেন, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। এখন মেয়েরা এগুলি পছন্দ করে, ঠিক আছে, মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 950 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 950 টাকা, লালের ভিতরে। এই সেম লালটারই আরেকটা ড্রেস, সেম পুরা জর্জেট, এটাও জর্জেটের ভিতরে লাল টুকটুকা, কালারটা হচ্ছে লাল টুকটুকা। এই যে হাতাটা, এই যে হাতা দুইটা এখানে আলাদা করে দেয়াই আছে, ঠিক আছে, হাতা দুইটা এখানে আলাদা করে দেয়াই। এগুলো বাহির থেকে নিতে গেলে আপনার অনেক দাম পড়বে, আর আমরা দিচ্ছি মাত্র 950, ইনার প্লাস সালোয়ার। সবাই ভালো থাকেন, আরো সুন্দর ড্রেস নিয়ে মাগরিবের সময় চলে আসবো, দেখি আজকে তো অবশ্যই লাইভ করবো।